বাঁকখালী নদী বাংলাদেশের বান্দরবান ও কক্সবাজার জেলার মধ্য দিয়ে প্রবাহিত একটি নদী। এর দৈর্ঘ্য প্রায় 69 কিলোমিটার, গড় প্রস্থ 95 মিটার। পাহাড়ি অঞ্চলের কারণে এর গতিপথ সর্পিল। কক্সবাজার এই নদীর তীরে অবস্থিত। ভারতের মিজোরাম রাজ্যের দক্ষিণ পূর্বাঞ্চলীয় পাহাড় থেকে উৎপন্ন ঝর্ণাধারাগুলো বাংলাদেশের নাইক্ষ্যংছড়ি উপজেলায় মিলিত হয়ে বাঁকখালী নদীর উৎপত্তি হয়। এরপর নদীটি নাইক্ষ্যংছড়ি অতিক্রম করে কক্সবাজার জেলার রামু উপজেলার ভিতর দিয়ে প্রবাহিত হয়ে মহেশখালী চ্যানেলে মিলিত হয়। 1406 খ্রিস্টাব্দে বার্মার রাজা 30,000 সৈন্য নিয়ে আরকান রাজ্য আক্রমণ করেন। এই সময়ে বাঁকখালীর তীরবর্তী অঞ্চলে আরকানের মানুষ আশ্রয় নিয়েছিল। এরপর থেকে আরকান রাজ্যের উত্থান পতনের মধ্যে এই অঞ্চলে মানুষ শরণার্থী হিসাবে আশ্রয় নিয়েছে বহুবার। সবচেয়ে অধিক সংখ্যক আরকান থেকে শরণার্থী এই অঞ্চলে এসেছিল অষ্টাদশ শতাব্দীতে।
বাঁকখালী নদীতে একজন জেলে মাছ ধরছে। যেদিকে তাকান খুবই সুন্দর এবং মনোরম দৃশ্য চোখে পড়বে এখানে।